ফুলের বাগানে চলে এসেছি আজকে, শুধু ফুল হবে, ফুল।
হ্যাঁ, আজকে খালি ফুলই দেখাবো।
হ্যাঁ, ফুল দেখাবো, কত রকমের ফুল আছে দেখো তোমরা।
তুই কোনটা নিবি দেখা?
আমি কোনটা নিবি?
এটা বিশ টাকা দেবে।
এটা বিশ টাকা।
হুম
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকাতে ফুল।
হুম
দোকান আর সিক্স টাকা ছিল তো, তো উঠে দিবে তো, তো পাঁচ টাকাটা সব টুকলে ফেলেছি।
ওয়াও,
পাঁচ টাকা বাজারে বিশ টাকা বেচতাম, আর দাদা পাঁচ টাকা লিখি। রক্ত দেখা হয়
এটা এটা কি ফুল? এটা
হিসাব দে, বিশ টাকা দে তো বাড়ি।
গাঁদা গাঁদা।
এটা গাঁদা ফুল। ও আচ্ছা আচ্ছা, এটা গাঁদা ফুল।
সাহেব তুই রক্ত গন্ধটা দে। দে
আর আর এটা চন্দ্রমল্লিকা, আমি নিজেই নাম জানি না।
এটা চন্দ্রমল্লিকা,
দে রিবা ভাই দে, আমার মানি
আর এই যে এই যে সুন্দর ফুলটা, এই সুন্দর
এটা
ব্যাগে বিশ টাকা আছে।
ফুল, হ্যাঁ,
ডানথাস, ডানথাস।
দে সাহেব, এগুলো সুন্দর আছে এলে।
ডান্থাস, ডান্থাস নাম জীবনেও শুনি নাই। আর এটা এটা লালটা,
হুম, ওটা ইয়া, এই যে চন্দ্রমল্লিকা,
এটাও চন্দ্রমল্লিকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যে যে গোলাপি গোলাপি কালারেরটা, এটাও ডান্থাস, এটা একটা কোয়ালিটি।
এটাও ডানথাস,
আর এইগুলা এগুলা ভারবে না।
এটা ভারবে না। হুম,
মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর নাম জীবনেও শুনি নাই।
এটা সেই সিলভিয়া।
এটা হচ্ছে সিলভিয়া। দেখো দেখো, সব ফুলের নাম শুনে নাও, জীবনেও আমি শুনিনি গো সিলভিয়া ফুল কিরকম হয়। দেখো দেখো কত সুন্দর ফুল। আসলে ফুল সবাই পছন্দ করে,
এই এ ফুল কটা? এ সাহেব এটা লিবি, এটা লিবি কি?
ফুল মানুষকে আকর্ষণ করে না এমন মানুষ খুব কমই আছে।
তো ডাকে লাভ না, আগে লিবি কি এলা কি এলা লিবি?
আমি তো সব সময় ফুলের প্রেমে পড়ে যাই, যেখানে ফুল দেখি সেখানেই আমি আছি।
আনতে বলবো না। জ্ঞান ফুল গেলা বিশ টাকা।
নানান রকম ফুল,
আচ্ছা জ্ঞান হলুদ কালার লিবি কে বল?
শুধু ফুল আর ফুল। আজ তোমাদের ফুলের বাগানে নিয়ে চলে এসেছি,
এটা লে। ও এক ফুলটা লিবে।
মন ভরে শুধু খালি ফুল দেখে নাও।
হর কালি আমার কি কাম দেখি দেখি সব। আর আবার কিনবি? এই সূর্যমুখী ফুল।
আমি তো কোন ফুলটা দেখবো আর কোন ফুলটা দেখাবো না তোমাদের, বলো।
এলে বিশ টাকা রে, এলে বিশ টাকা।
হুম, লে
হ্যাঁ
আচ্ছা, এই যে কাঁটাতে কাঁটাতে এই ফুলটা কি নাম এটার? এই ফুলটার নাম কি?
কোনটা?
এই যে কাঁটায় ভরা
এটা হচ্ছে কাটা মুকুট।
কাঁটা মুকুট।
হ্যাঁ, বিয়া কাটা মুকুট।
ও ওরে আল্লাহ,
তো বিশ টাকা, পাঁচ টাকা কম দিও না।
এটা হচ্ছে ওই যে গেটের সামনে যে ফুলগুলো লাগাই না, এই ফুল। দেখো
রক্ত রক্ত আনালিস না তেল বড় হয়ে আছে এলো ওইলা ওইলা বাদ দে ওইলা পারলিস।
শুরু করে শুরু করে দিয়েছি কিসের মেলা।
এই সাইম এটা নিবি কি? এটা নিবি কি?
ও মিতা, ওই
ভাই এটা লে তোর ভালো লাগে হচ্ছে তা ফুল ফুল
ওই
তোমরা ফুল এসেছো নাকি?
লে লে লে
ফুল নিবা তোমরা? কোনটা নিবা কোনটা?
এটা
ওই যে ওইটা, ওইটা
সাইম সাইকেল দেখলে ডাল ভেঙে দিব। এত এক রাস্তা ডাল নিলে বাড়ি যেতে বাড়ি যাওয়াকে দিয়ে দিব লিবো বাচ্চা তুমি আছে লিবো।
খুব ভালো।
আজকে রেখে দিছি, তখন আর দিব না, শুক্রবার বলে।
রক্ত তো ধরে রাখতে দা খোলে ধরে রাখ।
আজকে শুক্রবারের জন্য ছাড় দেওয়া আছে, তোমরা এখন ফুল কিনে নাও
এলা রে
হুম,
খুব কম দামে।
এলা রে
ওইটা চল্লিশ টাকা।
এটার দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা এটা।
চ আমি তাই আলি
আমার তো মনে হচ্ছে সব ফুল কিনে নি, ছাদকে সাজিয়ে দিই।
একদম।
হ্যাঁ, একবার আমি ছয় হাজার টাকা ফুল কিনেছিলাম, একবারে ছাদের এ মাথা থেকে ও মাথা গোটাই সাজিয়ে নি।
হাম চ ভারী গেলা বিশ টাকা হ্যাঁ এগুলা বিশ বিশ গেলা রে
হ্যাঁ হ্যাঁ
আমি এলা খালি হ্যাঁ সত্যি হ্যাঁ ওই আঙ্কেল এইটা দে দে বিশ টাকা এটা ভাই পরে পরে হ্যাঁ আমি রকম সারা কি এটা নিবি কি?
পরে পরে ওটা ছিঁড়ে গেলে
হ্যাঁ এটা মোবাইল নিবি লিস লিস দেওয়া বলে দাও। হ্যাঁ হ্যাঁ সাইব সাইব তুই আসবি দিয়ে দিয়ে
টাকা দে পাঁচ হাজার। হ্যাঁ,
টাকা দাও লাগালে চাবি ছাগল বাড়িয়ে গেছিল, সালা ছিল ছাগল।
এগুলোর ফুল এখনো ফুটেনি,
আচ্ছা দাদা,
হ্যাঁ,
আর এগুলা যে শুধু রোপণ করা হয়েছে, এখনো
আমি করবো, আবার ছাড়বো,
এটা মনে হয় ছাওয়া কেন নাকি রে?
বড় হয়নি। আর দেখো ওই যে কত ফুল নিবা বলো,
এটা মন মতন করতে হবে।
এটা মনে হয় ছাওয়া কেন কি রোদে দিয়ে দিই
এখন কাঠামো দিতে হবে আপনাকে,
সবাইকে আজকে ফুলের বাগানে নিয়ে চলে এসেছি, শুধু
বলে করে ও
গলায় বানাইছি, চেঞ্জ করিনি, তারপরে এর সাথে সাথে তোলা।
ফুল আর ফুল।
এই তো একবার বাহির হইলো, আবার বাহির হবে। হ্যাঁ,
তোমাদের সূর্যমুখী ফুল দেখাই, দেখো। হ্যাঁ দেখো সূর্যমুখী ফুল দেখেছো তোমরা? দেখে নাও সূর্যমুখী ফুল। আসলে তোমাদেরকে বলবো বলছি তো যে যেই ফুলটা দেখছি সেটাই মনে হচ্ছে আমার কাছে খুব সুন্দর।
সাড়ে তিনশো টাকায় নিয়ে শুনি সোনা দিবি। হ্যাঁ, ওখানে ওই বাগান।
সোনার দিকে নাকি?
সোনার দিকে একবারে লিয়া বলে নার্সারি গেছে গোপালপুর থেকে সব।
ফুলের শেষ নেই, কত ফুল।
কোথায়?
এই যে বাগানে ফুটে আছে ফুল, খালি নিয়ে যাও আর বাসায় সাজিয়ে নাও।
আমার সমস্যা হয়ে গেছে কি, চারিদিকে ছায়া মেরে গেছে, এই কারণে আমি একটু মার খেয়ে গেছি, নাহলে এরকম একটা রোদের একটা ক্যাপাসিটি থাকতো।
হ্যাঁ, একটু রোদ লাগবে, রোদ ছাড়া
হুম, দেখি এখন কোন গাছগুলো আগে কাটাকুটি যায় দিয়ে
আর হচ্ছে সম্পূর্ণ
রোদ ছাড়া ক্লিয়ার ভাবে সবকিছু রেজাল্ট আসবে না।
নির্ভর করবে পরিচর্যার উপরে। পরিচর্যা করতে হবে, একটু পরিচর্যা না করলে হবে না।
রোদের একটা
তুমি খালি কিনে নিয়ে গিয়ে বাসায় রেখে দিলেই কিন্তু হবে না, নিয়মিত পানি দিতে হবে।
আমি সকালে ঘুম থেকে উঠে আগে গাছের পিছনে ছুটি, গাছে উঠে চাটা খেয়ে তারপরে অন্য কোনো সাইডে যাই।
হ্যাঁ, আমি আগে নিয়মিত এটা করতাম, হ্যাঁ, ফুলের গাছে পানি দেওয়া, সব গাছে পানি দেওয়া, কিন্তু আর সময় পাচ্ছি না বর্তমানে।
আমার সব গাছের নিয়মিত সকালে একবার।
সময় না পাওয়ার কারণে সব গাছগুলো মরে গেছে। বাসাতে মানুষ আছে অনেক, কিন্তু পানি দেওয়ার কেউ নেই। দেখো দেখো,
আচ্ছা, তো আপার বাসারও তাই, সেজন্য তো কোনো আর লাগাই না ভাই। যারা যে জিনিস মর্ম বুঝে না সেখানে মাঝে লাভ
হ্যাঁ বললেন না যে ছ হাজার টাকার ফুল কিনেছি, একবারে গোটাই ছাদকে মানে ঘিরে হেভি লাগতো দেখতে, ছাদের উপরে উঠলেই মনটা ভরে যেত।
সকাল কি কাঁঠালের গাছ নাকি
কিন্তু পানি দেবার কেউ নাই। নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকায় হচ্ছে সেরকম পরিচর্যা আর করতে পারছি না আর। কিন্তু ফুল আমাকে সব সময় আকর্ষণ করে। আচ্ছা, এইটা যে কোন ফুল এটা তো বুঝতে পারছি না, যে তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলবে এটা কি ফুলের নাম। তো সবাই ফুলকে ভালোবেসে ফেলে দিও না, আর আমাকে যারা যারা ভালোবেসেছো কখনো ভুলে যেও না, প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা। আমি তো কাউকে ভুলতে পারি না, তোমরা কখনো আমাকে ভুলে যেও না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে কামনায় বিদায় নিতে চাই।
প্রতিদিন এগুলো হয় যে ভাই, প্যাট আগে দেখতে হবে, তারপর আগে ফুল দেখতে হবে।
সবাইকে বলবো তোমরা সবাই বাসাতে ফুলের গাছ লাগাবে, ফুলের গাছ লাগাবে। ফুল দেখলে, ফুলের সুবাস পেলে তোমাদের মনটা ভরে যাবে। আসলে যখন মন খারাপ থাকে তখন আমি এই ফুল বাগানের দিকে আসি, ফুলগুলো দেখি, তখন মনটা ভরে যায়।
কারণ ফুলকে ভালোবাসে এরকম ভালোবাসে না এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না, সবাই ফুলকে ভালোবাসে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। Happy new year.